আহারে জীবন, আহা জীবন, জলে ভাসা পদ্ম যেমন। আহারে জীবন, আহা জীবন, জলে ভাসা পদ্ম জীবন।
আহারে জীবন, আহা আহা জীবন। তোফাজ্জল এর জীবন এ ঘটে যাওয়া ঘটনাটা খাবারের সাথে বিষ মেশানো স্টার জলসার কাহিনীর মতো। সে কি জানতো তার জীবনের শেষ খাবার? প্রেমিকাকে না পেয়ে ছাত্রজীবন এ মানসিক ভারসাম্যহীন হয়ে কাটে তার সময়, যেখানে দিন সেখানে রাত। 2015 সালে গর্ভধারিণী মা মারা গেল, 2019 সালে বাবা মারা গেল। যে ভাই নাসির তাকে সুস্থ করার জন্য অনেক চেষ্টা করে ব্যর্থ হলো, সেও মরণব্যাধি ক্যান্সারে আক্রান্ত হয়ে 2023 সালে মারা গেল। তাকে দেখার মতো আর কেউ রইল না। 2024 সালে উন্মাদ তোফাজ্জলকে কিছু মেধাবী চোর আখ্যা দিয়ে খাবার খাওয়ানো পর নির্মমভাবে অত্যাচার করে হত্যা করল। তার পক্ষে মামলা করবে কে? তার তো পৃথিবীতে কেউ বেঁচে নেই। অবশেষে তোফাজ্জল এর জীবনটা অপূর্ণ। তোফাজ্জল এর সাথে ঘটে যাওয়া ঘটনা আর কারো জীবনে অন্ধকার হয়ে না আসুক। সুন্দর মানুষের চেয়ে সুন্দর মনের মানুষ আজ ভীষণ দরকার। তবুও বলি, সুস্থ থাকুক পৃথিবী, সুস্থ থাকুক দেশ।
আর নিশে ফুল অবেলা বকুল, থাকো ছুঁয়ে একুল অকুল।
থাকো ছুঁয়ে শহুরে বাতাস, ছুঁয়ে থাকো নিয়ম আকাশ।
আবছা চলে যায় জলের দিন, অভিমান জমে জমে আমি ব্যথাহীন।
আবছায়া চলে যায় জলের দিন, অভিমান জমে জমে আমি ব্যথাহীন।
আহারে জীবন, আহা জীবন, জলে ভাসা পদ্ম যেমন। আহারে জীবন, আহা জীবন, জলে ভাসা পদ্ম জীবন।
আহা পারতাম যদি পারতাম, আঙুলগুলো ছুঁয়ে থাকতাম। বিষাদেরই জাল টাল মাটালে কোন দেয়ালে কোন আড়াল। ছাই হয় গোধূলি কারে যে বলি, এ কোন শ্রাবণ আজ বয়ে চলি।
আহারে জীবন, আহা জীবন, জলে ভাসা পদ্ম যেমন। আহারে জীবন, আহা জীবন, জলে ভাসা পদ্ম জীবন।
আহা সংশয় যা হবার হয়, বোঝে না হৃদয় কত অপচয়। কংক্রিট মন মিছে আলাপ, বিসর্জনে ক্লান্ত ভীষণ। মেঘে মেঘে জমে আজ বেদনার বাঁধ, ঢেউয়ে ঢেউয়ে থেকে থেকে জলের নিনাদ।
আহারে জীবন, আহা জীবন, জলে ভাসা পদ্ম যেমন। আহারে জীবন, আহা জীবন, চলে ভাষা পদ্ম জীবন। আহারে জীবন, আহা জীবন, চলে ভাষা পদ্ম যেমন। আহারে জীবন, আহা জীবন, চলে ভাষা পদ্ম জীবন। আহারে জীবন, আহা জীবন, চলে ভাষা পদ্ম যেমন।